পশ্চিমবঙ্গে বেকার ছাত্রছাত্রী ও ছেলেমেয়েদের জন্য একটা গুরুত্বপূর্ণ চাকরির খবর আমাদের কাছে আমি তুলে ধরলাম। তো পশ্চিমবঙ্গে পরিবেশ দূষণ পর্ষদে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে কর্মী নিয়োগ করতে চলেছে। তো তেইশটি জেলা থেকে যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন, ছেলে এবং মেয়েরা। তো স্কি ভিডিওটি পুরোপুরি দেখুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বিস্তারিত আপনাদেরকে জানাবো যে কতগুলি ভ্যাকেন্সি আছে, যোগ্যতা কী আছে, কোয়ালিফিকেশান কী চেয়েছে, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের নোটিফিকেশান সবার প্রথম পেতে। তো চলুন শুরু করি। তো এখন আমি officially website West Bengal Control Board of officially website আছে এবং সেই অফিসিয়ালি ওয়েবসাইটের নিচের দিকে আসবেন এবং এই অফিসিয়ালি অফিসিয়াল ওয়েবসাইটে তাদের একটি দিয়েছে এবং সেই রিক্রুটমেন্টে কী কী বলেছে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেবো।
বিজ্ঞপ্তি।
তো অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ডাব্লু বিপিসিবি দু হাজার কুড়ি, এই হচ্ছে নোটিশ। তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই নোটিফিকেশানে আসার পর দেখুন এইখানে খেয়াল করুন যে কী বলেছে যে West Bengal Pollution Control Board W B P C B invites online application. তো এটা পুরোপুরি অনলাইনে অ্যাপ্লিকেশন হবে। অ্যাডভার্টাইজমেন্টটা আমরা অফ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো কী কী পোস্টের জন্য কী কী অ্যাপ্লাই লাগবে, কতগুলি পোস্ট আছে, কী কী যোগ্যতাবান চেয়েছে, তো বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথম যে পোস্টটি আছে সেটি হচ্ছে junior environment assistant post, junior environment assistant post. তো এগুলা ক্যাটাগরি ওয়াইজ এখানে ভাগ করে দেওয়া আছে। তো আপনারা যে কোনো ওয়েস্ট বেঙ্গল যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করলে আপনারা আবেদন করতে পারেন। তো আপনাদের কম্পিউটার নলেজ কিন্তু জানা থাকতে হবে এবং আমাদের পার মান্থ স্যালারি হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো থেকে এবং টোটাল পোস্ট আছে তেরোটি, টোটাল পোস্ট আছে তেরোটি। এটি কিন্তু মাধ্যমিক পাস আমরা হলেই আপনারা আবেদন করতে পারেন। তারপরে দ্বিতীয় যে পোস্টটি আছে তো সেই পোস্টটি আমি আপনাদেরকে জানাচ্ছি যে অ্যাকাউন্ট ক্লার্ক, অ্যাকাউন্ট ক্লার্ক যে দ্বিতীয় নম্বর যে পোস্টটি আছে সেটি হচ্ছে অ্যাকাউন্ট ক্লার্ক। তো পোস্ট তিনটি পোস্ট আছে। তো এখানে আমরা যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করলে আপনারা আবেদন করতে পারেন এবং কম্পিউটার নলেজ কিন্তু আপনাদেরকে জানতে হবে, ছ মাস আমাদের কিন্তু ছ মাস জানতে হবে এবং পার মান্থ স্যালারি হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। তৃতীয় নম্বর যে পোস্টটি হচ্ছে যে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, কিন্তু এটি এই যে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এটি কিন্তু উচ্চ মাধ্যমিক পাস। তো আপনারা যদি যে কোনো বোর্ড থেকে যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন তাহলে এই পদের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আর আপনাদের কিন্তু দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, সায়েন্স নিয়ে আপনাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং দু বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং মোট পোস্ট হচ্ছে ষাটটি, মোট হচ্ছে ষাটটি ভ্যাকেন্সি এটা আছে।
তো এই হলো। তারপরে দেখুন আর কি কি পোস্ট আছে আপনাদের কাছে জানাচ্ছি। Senior account clerk, senior account ক্লার্কে আছে পাঁচটি পোস্ট, সিনিয়র অ্যাকাউন্ট ক্লার্ক আছে পাঁচটি, ক্যাটাগরি অনু অনুযায়ী এটা ভাগ করে আছে। তো তারপরে যে নেক্সট পোস্টে আছে যে environment analysis, environment analysis post আছে তিনটি, ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে। এটা আপনার বায়োলজি ডিগ্রি বা বিজনেসের ডিগ্রি পাস হতে হবে, সায়েন্স যে কোনো এইগুলো যে কোনো আমার যদি করা থাকে তো আপনি এটার জন্য আবেদন করতে পারেন। তো আপনাদের দু বছরে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে এই পোস্টের জন্য। তো তারপরে যে নেক্সট পোস্টটি আছে সেটা হচ্ছে junior environment engage engineering post আছে আপনার বারোটি, পোস্ট আছে আপনার বারোটি। তো ক্যাটাগরি ওয়াইজ এগুলো দেখলেন, qualified diploma in electrical, biology, কিংবা সিভিল, এগুলো যে কোনো আপনার একটি যদি থাকলেন তাহলে আপনি এটা আবেদন করতে পারেন। পরবর্তী আছে অ্যাসিস্ট্যান্ট এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ারিং, এটা পোস্ট আছে আপনার পাঁচটি। তো পাঁচটি পদের জন্য এটা আপনি আবেদন করতে পারেন। তো এখানে বয়স কী চেয়েছে, বয়সটা এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বয়স এখানে কি বলতে চেয়েছে। তো বয়স হচ্ছে এখান থেকে আঠেরো থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার কুড়ির মধ্যে। এই লাইনটা দেখুন, বয়স হতে হবে এক এক দু হাজার কুড়ি, আঠেরো থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে। তো এটা সম্পূর্ণ অনলাইনে পরীক্ষা হবে, এটা সম্পূর্ণ অনলাইন আবেদন, অনলাইনে আবেদন শুরু হবে দশ বারো থেকে, লাস্ট আবেদন হবে একত্রিশ বারো দু হাজার কুড়ি পর্যন্ত। তো তাদের যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এখানে আপনারা আবেদন করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু আপনারা আবেদন করতে পারেন।
তো এই।
চাকরির নিউজ আপনাদের পশ্চিমবঙ্গের যে কোনো তেইশটি জেলা থেকে আবেদন করতে পারেন। তো আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি আমার প্লিজ সাবস্ক্রাইব করুন, যে কোনো সার চাকরি সরকারি বেসরকারি সর্বপ্রথম পেতে। Thank you for watching my YouTube channel Kishan Das.